আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। শুভরাত্রি। এ দেখেন রাত্রে আমি খিচুড়ি রান্না করতেছি। আমি প্রথম থেকে দেখাইতে ভুলে গেছি গে। মুরগির মাংস কষায় আমি এই যে ইটা দিয়ে দিছি, চাল আর ডাল একসাথে দিয়ে এখন আমি কষাইতাছি। এটা হচ্ছে আমার খিচুড়ি ফেভারিট জিনিস, শীতের দিনে খুবই ভালো লাগে খিচুড়ি। কে কে পছন্দ করেন কমেন্ট অবশ্যই জানাবেন। কেমন হইব তা জানি না, অবশ্যই সব কিছু একসাথে দিয়ে কষাইতাছি ভালো করে। মুরগির মাংস, মুসুরি ডাল আর বাসমতি চালের খিচুড়ি। এখনো পানি দিইনি, আপাতত কষাইতাছি। কষানো গেছে, পানি নাই, শুকিয়ে গেছে গা। এখন আমি পানি দিয়ে দিব। জানি না এটা ভিতরে আটবো কিনা, তাও জানি না, এটা কি ছোট হয়ে গেল? পানি দিয়ে দিলাম। পানি কি কম হয়ে গেল? আর একটু দিব। খিচুড়ি পানি শেষ, শুকায় যাইতেছে। ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিব না তাই কি আর হয়, কারণ খিচুড়িতে যদি ধনিয়া পাতাই না দিই তাহলে তো মজাই লাগবে না। বাংলাদেশের ধনিয়া পাতা। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। প্রবাসী খিচুড়ি। ফাইনালি আমার খিচুড়ি হয়ে গেছে। টানটানা। কালারটা কেমন হয়েছে দেখবেন। গ্যাস চুলাটা বন্ধ করে দিই। আমার প্রিয় জিনিস, ফেভারিট জিনিস খিচুড়ি। তো কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। খিচুড়ি এখন আমি বেড়ে নেব প্লেটে। তো ওইটা ধরে তো নেওয়া যাবে না। খিচুড়ি হয়ে গেছে বাড়া প্লেটে, এখন খাবো। এই দেখেন, এটা হচ্ছে কালিজিরা ভর্তা। এখন আমি খাবো। কালিজিরা ভর্তার ভিতরে আমি দিছিলাম তিল, তিল দিয়ে তারপরে এটা বানাইছি। কালিজিরাও আছে, তিলও আছে। তো খাবারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন খায় দেখি কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। খাইয়ে আপনাদের বলি, কালিজিরা আর খিচুড়ি খাইয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ দারুণ দারুণ, সেই স্বাদ। খিচুড়িটা অনেক মজা হয়েছে, বিশেষ করে ভর্তাটা আরও মজা হয়েছে। আমি 5 বছর পর কালিজিরার ভর্তা খাইলাম প্রবাসীতে, ঠিক আছে? তো কে কে খাবেন চলে আসেন। খিচুড়িটা খুবই খুবই ভালো হয়েছে, সব কিছু পারফেক্ট একদম। এই দেখেন মুরগির মাংস আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হিটার জ্বালায় না, কারণ ঠান্ডা, আর গরম গরম খাইতেছি, আগুন পোহাইতেছি। খুবই ভালো হয়েছে খিচুড়িটা। আমি ভাবছিলাম হয়তো মজা হইব না, তো খুবই ভালো হয়েছে। তো কে কে খাবেন চলে আসেন।